আচ্ছা, শুক্র গ্রহের কথা ভাবলে আপনার মাথায় কি আসে? রাতের আকাশের ওই সুন্দর শুকতারাটা, তাই না? কিন্তু জানেন কি, ওটা আসলে একটা জ্বলন্ত নরক। তবে সম্প্রতি এমন কিছু খবর আসছে যা বিজ্ঞানীদের মাথা ঘুরিয়ে দিয়েছে। কি সেই খবর? হতে পারে ওই আগুনের গোলার মেঘের মধ্যেই লুকিয়ে আছে প্রাণ। হ্যাঁ, ঠিকই শুনছেন। চলুন তো আজ এই রহস্যের গভীরে ঢু মারা যাক। দেখা যাক শুক্র কি আসলেই আমাদের কোনো প্রতিবেশী প্রাণের ঠিকানা হতে পারে। চলুন আগে একটু বুঝে নিই শুক্র গ্রহটা আসলে ঠিক কতটা ভয়ঙ্কর। এই যে আমাদের সুন্দর সবুজ পৃথিবী, জীবন ধারণের জন্য সবকিছু যেন একদম পারফেক্ট, আর তার পাশে আছে শুক্র, বিজ্ঞানীরা যাকে আদর করে ডাকে পৃথিবীর দুষ্টু যমজ বলে। এর মাটিতে পা রাখলে কি হবে জানেন? তাপমাত্রা প্রায় চারশো পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস, মানে সীসা পর্যন্ত গলে পানি হয়ে যাবে। আর বাতাসের চাপ আমাদের পৃথিবীর চেয়ে নব্বই গুণ বেশি। ওখানে নামা মানে এক কিলোমিটার গভীর সমুদ্রে একটা সাবমেরিনকে ফেলে দেওয়ার মতো অবস্থা। চোখের পলকে একেবারে দুমড়ে মুচড়ে যাবে। তো এমন একটা জায়গায় প্রাণের কথা ভাবাটাই তো একটা পাগলামি, তাই না? কিন্তু আসল খেলাটা এখানেই শুরু। আর ঠিক এখানেই গল্পটা একটা সিনেমার মতো মোড় নেয়। শুক্রের ওই ভয়ঙ্কর পৃষ্ঠ থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার উপরে, মানে মেঘের রাজ্যে, লুকিয়ে আছে এক অন্য জগৎ। বিশ্বাস করবেন, ওই স্তরের তাপমাত্রা আর চাপ অনেকটাই আমাদের পৃথিবীর মতো, মানে শূন্য থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ঘোরাফেরা করে। ভাবুন একবার, নিচে যেখানে আস্ত একটা আগুনের চুল্লি, তার ঠিক উপরেই এমন একটা আরামদায়ক জায়গা। এই মেঘের স্তরটাই হলো এখন সব রহস্যের কেন্দ্রবিন্দু। বিজ্ঞানীরা এখানেই এমন সব সূত্র খুঁজে পাচ্ছেন যা তাদের পুরো ধারণাটাকেই ওলটপালট করে দিচ্ছে। তো কি এমন সূত্র পাওয়া গেছে মেঘের মধ্যে? চলুন এবার সেই রহস্যময় ক্লুগুলো দেখা যাক। বিজ্ঞানীরা শুক্রের মেঘের কেমিস্ট্রি ঘেঁটে এমন কিছু জিনিস পেয়েছেন যা কোনোভাবেই মেলার কথা না। ব্যাপারটা অনেকটা একটা মহাজাগতিক ক্রাইম সিনের মতো, বুঝলেন? সূত্র আছে, কিন্তু আসামিকে সেটাই জানা নেই। আর এই সূত্রগুলোই কিন্তু প্রাণের সম্ভাবনার দিকে আঙুল তুলছে। এই রহস্যটা কিন্তু আজকের নয়, এর শুরু অনেক দশক আগে, যখন রাশিয়ার ভেনেরা আর আমেরিকার পায়োনিয়ার ভেনাস মিশনগুলো শুক্রের পাশ দিয়ে উড়ে যায়। তারা সেখানকার বাতাসে এমন কিছু কেমিক্যালের খোঁজ পায় যার কোনো ব্যাখ্যাই খুঁজে পাওয়া যাচ্ছিল না। দেখুন, শুক্রের মেঘ তো মূলত সালফিউরিক অ্যাসিডের, কিন্তু তার সাথে এমন কিছু গ্যাস আর কণা মিশে আছে যা ওখানে থাকতেই পারে না। ব্যাপারটা এমন যেন মেঘের ভেতর কেউ একটা অদৃশ্য ফ্যাক্টরি চালিয়ে রেখেছে আর সমানে অদ্ভুত সব কেমিক্যাল বানিয়েই চলেছে। এই ধাঁধার সমাধান করতে বিজ্ঞানীরা একটা জিনিস খুঁজছেন, যাকে বলে বায়োসিগনেচার। নামটা কঠিন শোনালেও ব্যাপারটা খুবই সোজা। এটা হলো প্রাণের ছাপ বা সিগনেচার। যেমন আমাদের পৃথিবীতে অক্সিজেন একটা বড় বায়োসিগনেচার, কারণ এই অক্সিজেনটা মূলত গাছপালা আর অণুজীবেরা তৈরি করে। বিজ্ঞানীরা শুক্রের মেঘেও ঠিক এই রকমই কোনো কেমিক্যাল সিগনেচার খুঁজছেন, যা বলে দেবে, হ্যাঁ, আমি এখানে আছি।
এবার যে বিষয়টা বলবো সেটা একটু সায়েন্সের ব্যাপার, কিন্তু দারুণ মজার। একে বলে রেডক্স ডিসইকুইলিব্রিয়াম। আচ্ছা ভাবুন তো, আগুন আর পানি কি এক জায়গায় থাকতে পারে? পারে না, তাই তো? পানি তো আগুন নিভিয়ে দেবে। কিন্তু যদি দেখেন একটা ঘরে আগুনও জ্বলছে, পানিও আছে, কিন্তু কিছুই হচ্ছে না, তার মানে কি? নিশ্চয়ই কেউ না কেউ সমানে সেখানে আগুন বা পানি সাপ্লাই দিয়ে যাচ্ছে। শুক্রের মেঘে ঠিক এই ঘটনাই ঘটছে। এমন সব কেমিক্যাল একসাথে পাওয়া যাচ্ছে যাদের একজন আরেকজনকে শেষ করে ফেলার কথা, কিন্তু তারা দিব্যি একসাথে আছে। এর মানে একটাই হতে পারে, কেউ বা কিছু একটা ওগুলোকে সমানে বানিয়েই চলেছে। তাহলে কি কি সেই সূত্র যা বিজ্ঞানীদের রাতের ঘুম হারাম করে দিয়েছে? শুনুন। এক, phosphine gas. পৃথিবীতে এই গ্যাসটা মূলত প্রাণের সাথে জড়িত, বিশেষ করে যেসব জীবাণু অক্সিজেন ছাড়া বাঁচে। দুই, অ্যামোনিয়া, যা শুক্রের অ্যাসিডিক মেঘে এক সেকেন্ডও টেকার কথা না। তিন, অক্সিজেন। চার, মেঘের মধ্যে কিছু অদ্ভুত কণা যেগুলো গোল নয়। আর পাঁচ, সবচেয়ে রহস্যময় একটা জিনিস যা সূর্যের অতি বেগুনি রশ্মিকে শুষে নিচ্ছে, কিন্তু সেটা যে কি তা আজ পর্যন্ত কেউ জানে না। এই প্রত্যেকটা জিনিস আলাদাভাবে অদ্ভুত, কিন্তু যখন সবগুলোকে একসাথে মেলানো হয় তখন একটা অবিশ্বাস্য সম্ভাবনার ছবি ফুটে ওঠে। এই সব সূত্র একসাথে মেলালে একটাই প্রশ্ন বড় হয়ে দেখা দেয়, মেঘের ভেতরের এই অদ্ভুত কেমিক্যাল ফ্যাক্টরিটা কি আসলে কোনো জীব চালাচ্ছে? শুক্রের মেঘে ভেসে বেড়ানো কোনো অণুজীবই কি এর পেছনে আছে? এটাই হলো সেই বিখ্যাত ভিনেশিয়ান লাইফ হাইপোথেসিস, যা একসময় সায়েন্স ফিকশন বলে মনে হতো, সেটাই এখন বিজ্ঞানীরা খুব সিরিয়াসলি ভাবছেন। এই যে কোটেশনটা দেখছেন, এটা কোনো সায়েন্স ফিকশন বই থেকে নেওয়া নয়, এটা বিশ্বের সেরা বিজ্ঞানীদের লেখা একটা রিসার্চ পেপার থেকে নেওয়া। তারা কি বলছেন? তারা বলছেন, এই যে প্রাণের সম্ভাবনা, এটাকে হেসে উড়িয়ে দেওয়াটা ঠিক হবে না, বরং এটাকে একটা সম্পূর্ণ নতুন ধরনের বায়োলজির আবিষ্কারের ইঙ্গিত হিসেবে দেখা উচিত। মানেটা কি? মানে হলো, শুক্রে যদি প্রাণ থেকেও থাকে, সেটা হয়তো আমাদের চেনা পৃথিবীর প্রাণীর মতো একদমই হবে না। হতে পারে সেটা হবে একেবারে অন্যরকম কিছু। প্রাণের পক্ষে সবচেয়ে ইন্টারেস্টিং থিওরিগুলোর একটা হলো এই অ্যামোনিয়া হাইপোথেসিস। ব্যাপারটা কি? বিজ্ঞানীরা ধারণা করছেন হয়তো শুক্রের মেঘে থাকা কোনো জীবাণু নিজেদেরকে বাঁচানোর জন্য অ্যামোনিয়া গ্যাস তৈরি করছে। এই অ্যামোনিয়া গ্যাসটা তখন মেঘের ভয়ঙ্কর সালফিউরিক অ্যাসিডকে নিউট্রাল করে দেয়। ঠিক যেমন আমাদের পেটে অ্যাসিডিটি হলে আমরা অ্যান্টাসিড খাই। এতে কি হয়? মেঘের ফোঁটার ভেতরে অ্যাসিডের পরিমাণ কমে যায় আর থাকার মতো ছোট ছোট জায়গা তৈরি হয়। মানে এই জীবাণুগুলো নিজেরাই নিজেদের জন্য একটা বাসযোগ্য পরিবেশ তৈরি করে নিচ্ছে। ভাবা যায়? এ তো একটা আস্ত গ্রহকে বাসযোগ্য বানানোর চেষ্টা। কিন্তু দাঁড়ান, গল্পটা এত সোজা নয়। সব ভালো গল্পের মতো এখানেও একটা ভিলেন আছে। শুক্রগ্রহে প্রাণের ধারণার বিরুদ্ধেও একটা মারাত্মক শক্তিশালী যুক্তি আছে। শুধু একটাই ফ্যাক্টর, যা পুরো আশাটাকে এক মুহূর্তে ভেঙে দিতে পারে, আর সে বড় বাধাটা হল পানি।
এই বাধাটা বুঝতে হলে আমাদের ওয়াটার অ্যাক্টিভিটি নামের একটা জিনিস বুঝতে হবে। ধরুন, সাগরের পানিতে তো প্রচুর পানি, তাই না? কিন্তু সেটা কি আমরা খেতে পারি? পারি না, কারণ লবণ পানির অণুগুলোকে আটকে রাখে। ঠিক তেমনই কোনো জায়গায় শুধু পানি থাকলেই হবে না, সেই পানিটা প্রাণের ব্যবহারের জন্য ফ্রি বা সহজলভ্য হতে হবে। শুক্রের মেঘে জলীয় বাষ্প আছে, এটা ঠিক, কিন্তু সেই পানি সালফিউরিক অ্যাসিডের সাথে এমনভাবে জড়িয়ে আছে যে কোনো জীবের পক্ষে সেটা ব্যবহার করা বলতে গেলে অসম্ভব। আর এই সংখ্যাটা দেখুন, শুক্রের মেঘে ওয়াটার অ্যাক্টিভিটির লেভেল হল জিরো পয়েন্ট জিরো জিরো ফোর বা তারও কম। এটা শুধু কম না, এটা অবিশ্বাস্য রকমের কম। আর এই একটা সংখ্যাই শুক্র গ্রহে প্রাণের পুরো ধারণার উপর একটা বিশাল প্রশ্নচিহ্ন ঝুলিয়ে দিয়েছে। এবার চলুন পৃথিবীর সাথে তুলনা করি। আমাদের পৃথিবীতে এখন পর্যন্ত জানা সবচেয়ে কঠিন পরিবেশে টিকে থাকা জীবাণুরও বেঁচে থাকার জন্য minimum zero point five eight five water activity লাগে। একবার ভাবুন, কোথায় zero point five eight five আর কোথায় জিরো পয়েন্ট জিরো জিরো ফোর? এ তো আকাশ পাতাল তফাত। মানে সহজ কথায় বলতে গেলে শুক্রের মেঘ আমাদের জানা যে কোনো প্রাণের টিকে থাকার চরম সীমার চেয়েও একশো গুণের বেশি শুকনো। আমাদের বায়োলজির নিয়ম অনুযায়ী এমন একটা পরিবেশে প্রাণ থাকাটা অসম্ভব। এটাই হলো প্রাণের বিপক্ষে সবচেয়ে বড় যুক্তি। তাহলে কি গল্প এখানেই শেষ? একদমই না। এই বিশাল বিতর্কের শেষ দেখতে প্রায় চল্লিশ বছরের একটা লম্বা বিরতির পর মানুষ আবার শুক্র গ্রহের দিকে ফিরে তাকাচ্ছে। একটার পর একটা নতুন হাইটেক মিশন পাঠানো হচ্ছে শুধু একটাই প্রশ্নের উত্তর খোঁজার জন্য, শুক্রের মেঘে কি আসলেই কিছু আছে? আমরা এখন এক নতুন অনুসন্ধানের যুগে পা রাখতে চলেছি। সামনের দশকটা শুক্র অভিযানের জন্য একেবারে সোনায় সোহাগা হতে চলেছে। দেখুন, দু হাজার পঁচিশ সালে রকেট ল্যাবের একটা ছোট প্রোব শুক্রের মেঘে ঝাঁপ দেবে। এরপর আসছে নাসার বহু প্রতীক্ষিত মিশন ড্যাভিনসি, যেটা রওনা দেবে দু হাজার উনত্রিশে। সাথে যোগ দেবে ইউরোপিয়ান স্পেস এজেন্সির এনভিশন অরবিটারও। মানে প্রায় চল্লিশ বছর পর আমরা ফাইনালি সঠিক যন্ত্রপাতি নিয়ে উত্তরটা খুঁজতে যাচ্ছি। এই যে ছবিতে দেখছেন, এটাই হলো নাসার ডেভিনসি প্রোব। এটাকে শুধু একটা স্পেসক্রাফট বললে ভুল হবে। এটা আসলে একটা আর্মার্ড ভেহিকল আর উড়ন্ত কেমিস্ট্রি ল্যাবের মতো, যা শুক্রের মেঘের গভীরে ডাইভ দেওয়ার জন্য বানানো হয়েছে। এর একটাই কাজ, শুক্রের অ্যাটমসফিয়ারের ভেতর দিয়ে নিচে নামা আর সরাসরি সেখানকার গ্যাস, চাপ, তাপমাত্রা আর মেঘের কণাগুলো পরীক্ষা করা। এই ডেভিনসি প্রোবটা কিন্তু আর দশটা মিশনের মতো না। এটা প্যারাশুটের সাহায্যে প্রায় এক ঘন্টা ধরে আস্তে আস্তে শুক্রের অ্যাটমসফিয়ারের ভেতর দিয়ে নামবে, আর নামার সময় প্রতিটা সেকেন্ডে ডেটা পাঠাতে থাকবে। একেবারে মেঘের চূড়া থেকে শুরু করে সেই জ্বলন্ত মাটি পর্যন্ত এটা শুক্রের বাতাসের একটা কমপ্লিট থ্রি ম্যাপ আমাদের সামনে তুলে ধরবে, যা এর আগে কখনো সম্ভব হয়নি। এই মিশনগুলো টার্গেট কিন্তু একদম পরিষ্কার। আমরা এতক্ষণ ধরে যে রহস্যগুলোর কথা বললাম, ফসফিন, অ্যামোনিয়া, অদ্ভুত মেঘের কণা ও ইউভি রশ্মি শোষে নেওয়া জিনিসটা, এই মিশনগুলো সরাসরি সেগুলোরই উত্তর খুঁজবে।
এই জিনিসগুলো কি আসলেই ওখানে আছে? থাকলে কি পরিমাণে আছে? আর সেগুলো ঠিক কি দিয়ে তৈরি? আশা করা যায় আগামী দশ বছরের মধ্যেই আমরা এই সব প্রশ্নের পাকাপোক্ত একটা উত্তর পেয়ে যাব। আর তাহলেই কয়েক দশক ধরে চলা এই বিতর্কের একটা ফাইনাল সমাধান হবে। শেষ পর্যন্ত আমরা এসে দাঁড়িয়েছি একটা বিশাল প্রশ্নের সামনে। শুক্রের মেঘে যা কিছু ঘটছে তার পেছনে কি কোনো অজানা প্রাণের খেলা চলছে, যারা ওখানে একটা বায়োলজিক্যাল মরুদ্যান বানিয়ে ফেলেছে? নাকি এর পেছনে আছে এমন কোনো অদ্ভুত কেমিস্ট্রি বা জিওলজি যা আমাদের সায়েন্সের বইতেও লেখা নেই? দুটো সম্ভাবনাই কিন্তু সমানভাবে রোমাঞ্চকর। উত্তরটা যাই হোক, সেটা মহাবিশ্বে প্রাণের খোঁজ নিয়ে আমাদের পুরো ধারণাটাকেই চিরদিনের জন্য বদলে দেবে। আর সেই উত্তরের জন্য আমাদের শুধু আর কয়েকটা বছর অপেক্ষা করতে হবে। মানবজাতি এক অবিশ্বাস্য আবিষ্কারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে।